মালদায় পুজোর মুখে পুলিশের বড় সাফল্য ব্যাংক ডাকাতি ছক বানচাল করে গ্রেফতার বিহারে দুই দুষ্কৃতী হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পাঁচ দুষ্কৃতী ডাকাতির পরিকল্পনা করছিল বলে খবর টহলদারি চলাকালীন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সন্দেহজনক অবস্থায় দুজনকে আটক করে উদ্ধার হয় ভুয়ো নাম্বার প্লেট সহ চুরির মোটর বাইক এবং জাল আধার কার্ড মুখ ঢাকা দেওয়া কাপড় আর ডাকাতির সরঞ্জাম জেরা জিতরা স্বীকার করে ডাকাতির ছক

হওয়া উচিতই না তাহলে যে এত পাবলিক থাকার মধ্যে যদি হয়ে যায় তাহলে এটা খুব বাজে জিনিস আমি চাইছি যে এখানে আরো খুবই থাকুক চার পাঁচটা এখানে দুজন থাকে দুজন তারা এত কিছু করতে পারবে না আর যদি চার পাঁচজন থাকে তাহলে যদি জায়গাটাকে আরো সিকিউর হয় আর এত বড় একটা সংস্থা যে চাকুল গাছটাকে ওইটা হিন্দে মানে মানে যা এখানে ট্রানজেকশন হয় সেই তুলনায় চাকুলের থেকে বিশাল ট্রানজেকশন

নিয়েছিলাম কাজ করেন এখনকার লেগে যায় টাকায় রাখাদের দিকে যে কেন গ্যান্ডাম হলো অনেকদিন আমি তোমরা কি দেখছো তোমরা কি কাজ করছো